নমস্কার প্রিয় দর্শক বন্ধু পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে তার মধ্যে একটি প্রকল্প হল যার মাধ্যমে মাধ্যমিক পাশদের সরকারি ভাতা দেওয়া হচ্ছে আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কত টাকা ভাতা দেওয়া হচ্ছে এবং এই ভাতা পাওয়ার জন্য কি কি করতে হবে তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন তো দেখুন এই নিয়ে নিউজ এইটিন বাংলাতে কী লিখেছে দেখুন মাধ্যমিক পাশদের সরকারি ভাতা পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকন্যাণমূলক প্রকল্প চালু করেছে যার মাধ্যমে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছাত্রী সকল শ্রেণীর সাধারণ মানুষ এরকম রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে একটি প্রকল্প যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয় লক্ষ্মীর ভাণ্ডারে যেমন প্রতি মাসে এক হাজার এবং বারোশো করে ভাতা দেওয়া হয় ঠিক তেমনই এই প্রকল্প বেকারদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হয় এই প্রকল্প কি এবং কিভাবে আপনারা এই প্রকল্পের আবেদন করে টাকা পাবেন সব কিছু বিস্তারিত জেনে নিন রাজ্যের বেকার যুবক যুবতীরা মাসে পনেরোশো টাকা করে পেয়ে থাকেন যুবশ্রী ভাতা হিসেবে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম আছে অথচ চাকরি পাননি এমন ব্যক্তিরা এই ভাতা পাবেন এই প্রকল্পের আওতায় বেকার যুবকদের প্রতি মাসে পনেরোশো টাকা প্রতি বছরে আঠারো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় বেকারদের এই টাকা বিভিন্নভাবে সাহায্য করে এই অর্থ দিয়ে সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং নিতে পারেন পেশাগত প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিতে পারেন এছাড়াও ও নিজেদের কিছুটা হলেও খরচ বেরিয়ে যায় এর মাধ্যমে পশ্চিমবঙ্গে স্থায়ী বেকার যুবক যুবতী আঠারো বছর ঊর্ধ্বে মাসিক পনেরোশো টাকা করে পাবেন এই প্রকল্পে এই ভাতার জন্য আবেদন করতে পারেন অনলাইনে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক ডাব্লিউ ডট গভ ডট ইন এ যান সেখানে গিয়ে আবেদন করুন যুবশ্রী ভাতার জন্য জানতে পারবেন প্রতি বছর বছর এখানে প্রচুর বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে এখানে আবেদন জানাতে হলে আপনাকে নিচের দেওয়া শর্তগুলো পালন করতে হবে জেনে নিন আবেদনকারীকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে কমপক্ষে মাধ্যমিক পাস হতে হবে আধার কার্ড ভোটার কার্ড থাকতে হবে নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকতে হবে এবং যদি না থাকে তাহলে বানিয়ে নিতে হবে আবেদনের সময়সীমা কী বর্তমানে যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন প্রক্রিয়া চলমান নির্দিষ্ট শেষ তারিখ নেই তাই যে কোনো সময় আবেদন করা সম্ভব যে কোনো সময়ে যে কেউ এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ